আসসালামু আলাইকুম দর্শক, আপনার ঘরে কি ওয়াইফাই রাউটারের বিদ্যুৎ চলে গেলে লাইন বন্ধ হয়ে যায়, নেট বন্ধ হয়ে যায়? তাহলে চিন্তা করবেন না, এরকম একটি ইউপিএস লাগিয়ে দিন, নিশ্চিন্তে ব্যবহার করুন আপনার ওয়াইফাই কানেকশন। আমি যখন প্রথম ওয়াইফাই কানেকশনের জন্য রাউটার এবং অনু কিনতে যাব, মার্কেটে গেলাম, দোকানিকে বললাম ভাই আমাকে ওয়াইফাই এর সরঞ্জামগুলো দিন। বললো কি কি লাগবে? আমি বললাম অনু আর রাউটার। তখন দিল, দরদাম করে নিলাম। তারপরে বললো ভাই একটা ইউপিএস, এরকম একটা ইউপিএস নিয়ে নিন। বললাম ইউপিএস এর কাজ কি? বললো যে উনি বললো আপনি একটা ইউপিএস নিয়ে নিলে বিদ্যুৎ চলে গেলেও আর কোনো টেনশন থাকবে না, আপনার অনবরত চলতেই থাকবে, লাইন থাকবে, এমবি চালাতে হবে না আর। তখন উনি আমাকে ইউপিএসটা দিল, দরদাম করে নিলাম। দাম তেমন বেশি না, মাত্র বারোশো টাকা। তারপরে উনি আমাকে বলে দিল যে কানেকশন যারা দিবে তাদেরকে বলে দিবেন নাইন ভোল্ট কোথায় লাগাবে, বারো ভোল্ট কোথায় লাগাবে। আমি বললাম এটা আমার দরকার কি, ওরা নিজেরাই তো ঠিকঠাক মতো। বলে যে না, ঠিকঠাক মতো ওরা লাগায় না, ওরা আসলে মিস্ত্রি আসে না, ওরা একটা লোক পাঠিয়ে দেয়, লোকটা কিছু জানে না বা জানে বা জানে না, এরকম উল্টা পাল্টা লাগিয়ে দিয়ে চলে যায়। যে কথা সেই কাজ, লাগিয়ে দিয়ে চলে গেল ওরা। চালাচ্ছি আট ঘন্টা পর্যন্ত চালাইলাম, তারপরে আট ঘন্টা যেতে না যেতেই লাইন বন্ধ। তারপর আবার ওদেরকে ফোন দিলাম, বললো যে আপনি কানেকশন আপনার ইউপিএস এ চার্জ দিন। আমি বললাম চার্জ কোথায় দেবো, চার্জার কোনটা, কি কোনো সিস্টেম করতে পারছি না। বললো যে আপনি ডাইরেক্ট চালান, ইউপিএস খুলে ফেলুন। ইউপিএস খুলে ফেললাম, ডাইরেক্ট দিলাম, চলতেছে। তারপর দিন মার্কেটে আবার দোকানকে ফোন দিলাম, তো উনি বললো যে ভাই আপনি, আমি তো আপনাকে বলছিলাম ওদেরকে একটু বলে দিবেন। আমি বললাম ভাই ঠিক আছে, এখন আমি খুলে রাখছি, আপনি আমাকে বলে দিন ফোনে। উনি ফোনে বলে দিল, আমি ঠিকঠাক মতো দেখি যে আসলে না, ওরা উল্টো পাল্টা লাগাইছে। তো দোকানদার আমাকে ফোনে বলে দিল, আমি লাগাইলাম। নাইন ভোল্ট কোথায় লাগাবো বলে দিল, দিলাম। বারো ভোল্ট কোথায় লাগাবো বলে দিলাম, আমি দিলাম। এখন নিশ্চিন্তে চালাচ্ছি, অনবরত লাইন, বিদ্যুৎ চলে গেলেও আমার কোনো টেনশন নেই। ধন্যবাদ।